ধরে আমি পথ হাঁটিছি পৃথিবীর পথে, হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে, মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে, যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে। নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকি রং ঝিলমিল, তখন গল্পের তরে জোনাকি রঙে ঝিলমিল। সব পাখি ঘরে ফেরে, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। আজকে জীবনানন্দ দাশের, আমরা জানি যে জীবনানন্দ দাশের আজকে আমরা আজকে জীবনানন্দ দাশ সম্পর্কে জানব। জীবনানন্দ দাশ বাংলা সাহিত্যের মধ্যে আমাদের রূপসী, যেটাকে আমরা রূপসী বাংলার কবি হিসাবে খ্যাত।
তিনি জন্ম আজকে জীবনানন্দ দাশের জন্মদিন এবং এই জন্মদিন উপলক্ষে আজকে তার লেখা যে বিখ্যাত কবিতাগুলো সেখান থেকে কিছু কবিতা আবৃত্তি করব। জীবনানন্দ মূলক দাশ মূলত জীবনানন্দ দাশকে মূলত বাংলা সাহিত্যের মধ্যে এক অসাধারণ কবি বাংলা সাহিত্যের মধ্যে, এবং তাকে বলা হয় রূপসী বাংলার কবি। তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো নিরানব্বই সালে সতেরোই সতেরোই ফেব্রুয়ারি, মানে আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি মারা যান উনিশশো চুয়ান্ন সালে একটা ট্রাম অ্যাক্সিডেন্টে। অনেকে বলেন যে তার জীবনের যে একটা দুঃখ কষ্ট, একটা বিষণ্ণতা থেকে তিনি সুইসাইড করেছিলেন, কিন্তু মূলত যে তিনি কী কারণে মারা গিয়েছিলেন সেটা এখনো কিন্তু আমরা সন্দিহান। তবে তার কবিতার মধ্যে আমরা দেখি একটা আক্ষেপটা আমরা দেখি, যেমন তার তার যে যে সমস্ত কবিতা আছে, কবিতার মধ্যে সে একটা একটা বেদনা, একটা বেদনা, একটা ছায়া প্রতিচ্ছবি আমরা দেখতে পাই জীবনানন্দ দাশের কবিতা। এবং তার কবিতাগুলো একটা কষ্ট, একটা চাপা কষ্ট যেন আমাদের কাছে ডাকে। আমাদের কিছু একটা তিনি মেসেজ দিতে চান, কিন্তু আমরা সেই মেসেজটা কিন্তু ক্লিয়ারলি পাই না। আমরা আজকে জীবনানন্দ দাশের জীবনানন্দ দাশের কবিতাগুলো পড়ব এবং সেখান থেকে আমরা সেরা কবিতাই কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করব। আমরা জীবনানন্দ দাশের আরেকটা কবিতা আছে যে আবার আসিব ফিরে। আপনারা সবাই জানেন যে আবার আসিব ফিরে তার অসাধারণ একটা কবিতা, এবং এই কবিতাটা কিন্তু তিনি বাংলার এই যে প্রকৃতি সম্পর্কে তিনি লিখেছেন এবং এই কবিতার মাধ্যমে তার দেশপ্রেমের পরিচয়টা আমরা পাই। আমি আবৃত্তি করছি আবার আসিব ফিরে কবিতাটি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে কার্তিকের এই নবান্নের দেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তোবা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে।
সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ফিরে। ধন্যবাদ। আমরা আবার পরবর্তী কোনো দিন লাইভে চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের লাইভ এখানে শেষ করছি এবং সবাই তার আত্মার, বিদেহী আত্মার শান্তি কামনা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।